সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোন ফিতা দিল এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অস্ত্র বাড়ি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেও দেয়া তারা বলো আদিপাত নারী নকে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নারী নখে ক্লিব সে তাই সে নর নারীতে সমান এ আছে যত ফল নারী দিল তাকে রূপ রস মধু গন্ধ শুনির মত তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাকিদেরকে সাজা জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রুকে রুকে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রুদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরন বাড়ি বাহ দিবসে দিয়েছে শক্তি ও সাহস নিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মরুতৃষা লয়ে নারী যোগায়েছে বধু শস্য ক্ষেত্র গুরু হল হলো পুরুষ চালালো হল নারী সেই মাঠে শস্য লুপিয়া পড়িল শুষে নর বাহে হল নারী বখে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শেষে স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গ পরশে লভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরখে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিখিয়ে সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা কোন কালে একা হয়নি কজয়ী পুরুষের তর বাড়ি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসক রাজারই শাসি ছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধিক হৃদয়হীন ধরায় যাদের যশ ধরে নাকু অমর পরশে যাদের স্মরণে করি উৎসব উৎসবের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বলে আছে রাম পালন করেছে সীতা নারী শিখালো শিশু পুরুষের প্রেম দয়া মায়া বিপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার এখনো ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে সে করিল তারে অবোধ তিনি নর অবতার আদেশে জন নিল যিনি কাটেন পার্শ্ব আজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষে দাস ছিল না তো নারীরা ছিল দাস বেদনারী যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না কাহারো যদি রাখে নারী রে বন্দি তবে এর পর যুগে কারাগারে যুগের ধর্ম এই করিলে সে পিরন এসে পীড়া দিবে তোমাকে সোনমর্তের যে অন্যের যত করিবে পীর নিজে হবে তত স্বর্ণ স্বর্ণরূপ অলঙ্কারের চক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোনটা চাই আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ফিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথায় ঘুমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিক যে ঘুমটা তোমা করিয়াছে ফিরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আবরণ ধরার দুলারি মেয়ে ফিরে না তো আর গিরি দড়ি বনি সখী শনে গান গে কখন আসিল প্লুটো জম রাজা নিশিত পাখায় পুরে ধরিয়া তোমায় পড়িল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভিজম পুরী নাগিনীর মতো আয়না পাতালে পুরী আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন জুড়ি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত উপাতে লুটায় পড়িবে ও চরম দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজনে জবে যে হাতে পিয়ালে অমৃত সেই হাতে কুটবি দিতে হবে সেদিন শুধু নয় যেদিন ধরনী পুরুষের সাথে ডাকিবে নারীর জয়